তুমি আমাদের মতো মানুষ একজন। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমার মতো বলা হলো নূহ পয়গম্বরের যুগের কাফের সম্প্রদায়ের বাক্য। আমার মতো কারা বলেছিল? আল্লাহর কোরআন ওঠান বাবা, আসওয়াদ সূরাটির নাম সূরা আসওয়াদ। আপনার মনে হয়েছে ওঠান, আপনার পৃথিবীর জমিনে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর একজন পয়গম্বর নাম হলো সালেহ আলাইহিস সালাম। আমার আল্লাহ বললেন, সালেহ নিজেকে নবী বলে দাবি করো, আমি আল্লাহর একত্ববাদ প্রচার করো। সালেহ পয়গম্বর মানুষের কাছে আপনার দাওয়াত দিতে লাগলেন, আমাকে নবী বলে মেনে নাও, আল্লাহর একত্ববাদ তোমরা স্বীকার করো। সালেহ পয়গম্বরকে বলেছিল, মা আনতা ইল্লা বাশারা মিসলানা, এ সালেহ আমরা তোমাকে নবী বলে মানব না, কারণ তুমি আমাদের মতো একজন মানুষ। আল্লাহর পবিত্র কোরআন ওঠান, সূরাটির নাম সুয়াদ। আসওয়াদ আপনার বলে হয়েছে, এই সূরা আসওয়াদের উনিশ পারা আয়াত নাম্বার একশো ছিয়াশি আমার আল্লাহ পাক কোট করেছেন। আর একজন নবী পাঠিয়েছিলেন, নাম হলো হযরত শুআইব আলাইহিস সালাম। আমার আল্লাহ তাকেও বলেছিলেন, ও শুআইব তুমি আল্লাহর একত্ববাদ প্রচার করো, নিজের নবুয়তটা প্রচার করো। আল্লাহর পয়গাম্বর শুআইব আলাইহিস সালাম দেশের মানুষের কাছে এসে বললেন, আমাকে নবী বলে মেনে নাও, আল্লাহকে এক বলে মেনে নাও। তারা বলেছিল, আমা আনতা ইল্লা বাশারাম মিসলানা, এ শুআইব আমরা নবী বলে মানব না, কারণ তুমি আমাদের মতোই একজন মানুষ। অতএব তুমি যখন আমাদের মতো, অতএব আমাদের ঘরের ছেলে, আমাদের দেশের সন্তান, নবী বলে মানব না। এই বাক্যটা কাদের ছিল? জোরে বলো। কাফের সম্প্রদায়দের ছিল। এটা কোন ইমানদারের বাক্য নয়, কোন নবীর সাহাবারা বলেনি। ও মুসলমান, পৃথিবীর জমিনে আমার মতো তাহলে বলা যাবে না, তোমাদের মতো বলা যাবে। বলে না না, তোমাদের মতো যদি বলো ওটা আবু জেহেলের বাক্য হয়ে যাবে, উতবা সাইবার বাক্য হয়ে যাবে, আরবের কাফেরদের বাক্য হয়ে যাবে। আমার নবীকে আল্লাহ পাক যখন বললেন, হাবিব গো আর বসে থাকবেন না, চল্লিশ বছর পূর্ণ হলো, দায়িত্ব প্রাপ্ত হয়েছে, এবার নবুয়তের প্রচার করতে হবে। আমার নবী যখন আপনার নবুয়তের এলান করে দিলেন বাবা, সেই সময় আবু জেহেলের আপনার কপাল পোড়া আবু জেহেল বুকটা তার জ্বলে গেল। না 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 না, আর ভাতিজা নেতা হবে, মনের সাথ পূর্ণ করতে দেওয়া হবে না। রাত্রিবেলায় আপনার আপনার বলে হ্যাঁ পাহারাদার লাগিয়ে দিল, মোহাম্মদের কাছে যেন কেউ না যায়, যদি ভাতিজার কাছে যায় তাহলে সবাই কলমা পড়ে মুসলমান হবে। তাই আপনার রাত্রিবেলাতে রাস্তা অবরোধ করেছে, রাস্তাকে ঘেরাও করেছে। আল্লাহর নবীর কাছে আরবের কাফের সম্প্রদায়ের ছেলেরা রাত্রিবেলায় যাবে, আমার নবী কি বলবে শুনবে, নতুন বাক্যটা শুনবে, মনের মধ্যে ইচ্ছা জেগেছে। রাত্রিবেলায় যখন চলে যাবে, আবু জেহেল রাস্তায় ঘেরাও করে বলে, কোথায় যাবি?
কাফের সম্প্রদায়ের ছেলেরা বলছে, এই যে আমাদের দেশেরই নতুন ধর্ম প্রচার করছে আব্দুল্লাহর ছেলে, তার বাক্যটা শোনার জন্য। আহারে কি মধুমাখা কলমা। আমার নবী বলেছে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর মুখে পতিত হলে কলমার তালকিন দাও, কলমা শোনাও। ওগো নবীজি কেন? আবু দাউদ শরীফ কিতাবুল জানাজা এসেছে, বিশ্ব নবী বলছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে জান্নাতের হকদার। কথা কার হকদার হবে? জান্নাতের। কি বাপ আপনাদেরকে খারাপ লাগছে তো? মন খারাপ মনে হচ্ছে? ও ধ্যান দিয়ে হ্যাঁ হ্যাঁ, এরকম হয় যে মৌলবি যা বলছিস বলো, কি কখন চড়িয়াছে নামি আমাদের প্রধান বক্তা আসুন। হ্যাঁ হ্যাঁ, কথা বলে যাব, দলিলি কথা বলবো, দালালি কথা বলবো না, যা বলবো সব দলিল দিয়ে যাব, কারণ দালাল কারো আসেনি, সব নবীর মহব্বতের গোলাম এসেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ। তো আমার বন্ধুগণ বলছিলাম, আবু জেহেলের দল উতবা সাইবার দলের লোক ঘেরাও করেছে, কোথায় যাবে? বলে মুহাম্মদের কাছে। বলে পাগলা কি বলবে, হাল হাজা ও আবার কে, ইল্লা বাশারুম মিসলুকুম, ও তোমাদেরই মতো একজন মানুষ। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো উতবা সাইবার বাক্য তোমাদের মতো, আবু জেহেলের বাক্য তোমাদের মতো, আপনার নূহ পয়গম্বরের যুগের কাফেরদের বাক্য হলো আমাদের মতো, সালেহ পয়গম্বরের যুগের কাফেরের বাক্য হলো আমাদের মতো, শুআইব পয়গম্বরের যুগের কাফেরের বাক্য আমাদের মতো, কিন্তু কোন মুসলমানের বাক্য আমাদের মতো হতে পারে না। ও ওরে মুসলমান, তোমাদের বাক্য কেমন হবে? শরীয়ত বলছে যদি বলতে হয় আমার নবীকে কেমন বলবে, তো আবু বকরের বাক্য বন্ধ হবে, আবু বকর নবীকে আমার মতো বলেনি, ওমর ফারুক আযম নবীকে আমার মতো বলেনি, ওসমান গনি নবীকে আমার মতো বলেনি, হায়দার কাররার নবীকে আমার মতো বলেনি, কোন সাহাবী নবীকে আমার মতো বলেনি, কোন তাবি নবীকে আমার মতো বলেনি, কোন তাবে তাবি নবীকে আমার মতো বলেনি, আইয়ামে মুস্তাহিদিন বলেননি, কোন চারজন ইমাম বলেননি, বড় পীর সাহেব আপনার বলেননি, খাজা গরিবে নওয়াজ বলেনি। এ মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবীকে আমার মতো বলা যাবে না। ওগো নবী আপনি কেমন? বলে নবী মোল্লাও না, নবী আল্লাহ না, নবী হলো আমার নবীর মতো। ওগো মোদের দয়ার নবী তুমি দাও গো পরিচয়, আর কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই।
ওগো আমাদের দয়ার নবী তুমি দাও গো পরিচয়। কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই। সর্বপ্রথম সৃষ্টি যিনি খোদার নূর তৈরি তেরে আওয়ালোয়া খের নবী, আওয়ালোয়া খের নবী, হে তুলনা তার না। তুমি দাও গো পরিচয়। ওগো আমাদের দয়ার নবী তুমি দাও গো পরিচয়। কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই। নবী বলেন ইয়া উম্মতি উম্মতি, আল্লাহ বলেন না মাটি নূর বলে ডাকেন সদাই, নূর বলে ডাকেন সদাই, এ কোরআন পাকে কয়। তুমি দাও গো পরিচয়। ও গো আমাদের দয়ার নবী তুমি দাও গো পরিচয়। কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই। আল্লাহুম্মা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও মুসা কালিমুল্লাহর কথা বলছিলাম, আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ পৃথিবীর জমিনে পাঁচশো চল্লিশ বা পাঁচশো সত্তর বছর আগে এই পৃথিবীর ধরাধামে এসেছিলেন। তিরিশ বছর রাজত্ব করে আমার নবীর উম্মত হবার জন্য দোয়া করে আল্লাহর দরবারে দোয়া কবুল করিয়ে আপনার দ্বিতীয় আসমানে আপনার আরাম করে। এই ঈসা রুহুল্লাহ জগৎবাসীদেরকে বানি ইসরায়েল গোত্রকে একত্রিত করে ফাঁকা ময়দানে তিনি বক্তৃতা করেছিলেন। ঐতিহাসিক বক্তব্যটা এত পছন্দ আল্লাহর হলো, ওই বক্তৃতাটাকে আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে আপনার বলা হয়েছে কোটি সোন আকারে সন্নিবেশিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসা ঈসা রুহুল্লাহ আল্লাহ পাককে ডাক দিয়ে বলেছিলেন, আমার আপনার বলে হয়েছে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে আমাকে সিজদা।
জামানার নবীর উম্মত করো। ওই বক্তৃতা কি করেছিলেন বাবা? তিনি জগৎবাসীদেরকে বলেছিলেন মুবাশশিরাম বিরাসূলি মিন বাদি ইসমুহু আহমদ। এ জগৎবাসীরা তোমরা শুনে রেখে দাও, আমার পরে আমি তোমাদেরকে এমন একজন নবীর শুভ সংবাদ দিতেছে, এমন একজন নবীর ভবিষ্যৎবাণী করছে যিনি আমার পরে আসবে, যার নাম হবে আহমদ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর আসমানের নাম আহমদ, জমিনের নাম মুহাম্মদ, ঠিক না বেঠিক বাবা? আল্লাহ পাক পৃথিবীর জমিনে ও নবীকে পাঠাবে, ওই নবীর প্রশংসা বাবা ঈসা রুহুল্লাহর জবান দ্বারা আমার আল্লাহ পাক করিয়ে নিলেন। ঈসা রুহুল্লাহ নিজের কাওমের আপনার মধ্যে প্রচার করে দিলেন। বর্তমান যুগে ঈসা রুহুল্লাহর যারা আপনার বলে হয়েছে ফলোয়ার আছে, ঈসা রুহুল্লাহকে যারা মারে বর্তমান যুগে নাম কনভার্ট করে নাম তারা দিয়েছে খ্রিস্টান। এই খ্রিস্টান ধর্মাবলম্বীদের এখন কিতাবের নাম পরিবর্তন করে এরা নাম লিখেছে বাইবেল, কিন্তু কোরআনে সেটাকে ইনজিল বলা হয়। আমরা ঈসা আলাইহিস সালাম বলে আমরা যাকে জানি, আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে ওনাকে কিতাব দিয়েছে ইনজিল। বর্তমান যুগে খ্রিস্টান ধর্মাবলম্বীরা ওনার কিতাবটাকে কনভার্ট করে নাম দিল বাবা বাইবেল। বাইবেল দ্বিখণ্ডে বিভক্ত, একটার নাম নিউ টেস্টামেন্ট, একটার নাম হলো ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টের মধ্যে লেখা আছে যীশু খ্রিস্ট বলেছিল জগৎবাসীরা, এ আমার ভক্তবৃন্দরা, if you love me, যদি তোমরা আমাকে ভালোবাসো, কিপ my commandment, আমার নির্দেশ মতো চলো, I will pray the Father, আমি সে আপনার আল্লাহর কাছে প্রার্থনা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহর কাছে প্রার্থনা করব। He shall give you another comforter, যিনি অন্য একজন শান্তি বাহক প্রেরণ করবে, that he may abide forever, যে নবী চলে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার যিশু আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার বন্ধুগান তার আকীদা হলো ও নবী কোনোদিন চলে যাবে না, ও নবী হাজির নাজির হবে, ও নবী পৃথিবীর জমিনে থাকবে, এই ধরাধাম আপনার উজ্জ্বল হবে, এই ধরাধাম আলোকিত হবে, এই ধরাধামে আপনার বাসার পরে এই ধরাধামকে আল্লাহ পাকের নবী উজ্জ্বল করবে। জোরে বল সুবহানাল্লাহ। শুধু কি তাই, পৃথিবীর জমিনে আপনার বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে ওনাদের একটা গুরু আছে, ইতিহাসের পাতালগা করবেন, যারা আপনার মনে হয়েছে ইতিহাস পড়েছেন, রাষ্ট্রবিজ্ঞান যারা পড়েছেন তারাও তার নামটা দেখতে পাবেন। ও মুসলমান লোকটির নাম গুরু গৌতম বুদ্ধ। কি নাম বললাম? গুরু গৌতম বুদ্ধ। দেখবেন আপনার বলে হয়েছে দুই পা জড়ো করে হাত দুখান এইভাবে দিয়ে আপনার লম্বা লম্বা কান শাট করে যেন কি আপনার মন্ত্র পড়তেছে। এই লোকটা আপনার গদ্য, আপনার গৌর গুরু গৌতম বুদ্ধ, এই লোকটার অনুসারী আপনার মাইন মারে আপনার সবচাইতে বেশি, যারা আপনার তাড়িয়ে দিয়েছে মুসলমানদেরকে, এই লোকটার অনুসারী আপনার মনে হয়েছে চীনের মাটিতে বেশি, ও জনসংখ্যায় আপনার সব চাইতে বেশি ভারতবর্ষের মাটিতেও আছে। এ গুরু আপনার গৌতম বুদ্ধ, তার একটা ভক্ত ছিল, তার একটা শিষ্য ছিল বাবা, ওই লোকটির নাম হলো আনন্দ। আনন্দ যে কথাটা বলেছিল আপনার পরে হ্যাঁ ইতিহাসের পাতায় আলগা করে দেখেন লিপিবদ্ধ রয়েছে, আমার নবী পৃথিবীর জমিনে আসবে। এগারোশো চুয়ান্ন বছর আগের ঘটনা, জোরে বলুন কত বছর বললাম? এগারোশো চুয়ান্ন বছর আগে আমার নবী আসবেন। ও নবী আসার আগে পৃথিবীর জমিনে গুরু আপনার বেদব্যাস বলতে আপনার পরে হয়েছে আপনার গুরু গৌতম বুদ্ধকে আনন্দ যেটা বলেছিল ইতিহাসের পাতায় লেখা আছে, Ananda said to the blessed who shall teach us when thou art gone. হে গুরু গৌতম বুদ্ধ, আপনি চলে যাওয়ার পরে, আপনার তিরোধানের পরে, আপনার মরণের পরে হোসাল টিচার্সকে শিক্ষা দেবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাবো কি করে? The blessed replied, Gautam Buddha বলেছিল, I am not the first Buddha who came earth, nor shall I be the last. আমি পৃথিবীর জমিনে একমাত্র বুদ্ধ নয়, আমি পৃথিবীর জমিনে একমাত্র গুরু নয়, আপনার পৃথিবীর জমিনে আমাকে শেষ এবং প্রথম মনে করো না। In one time another Buddha will যারা অল, একদা পৃথিবীর জমিনে এমন একজন নেতা, এমন একজন নবী আসবে, a holy one, a supremely enlightened one, endowed with wisdom and conduct. He will proclaim religious life, holy, perfect and pure, such as now proclaim. উনি বললেন এমন নবী হবে, a holy one, a supremely enlightened one, যিনি আমার চাইতে পবিত্র, আমার চাইতে আলোকপ্রাপ্ত, আমার চাইতে জ্ঞানী, আমার চাইতে ঊর্ধ্বস্তরের, যার ধর্মটা পৃথিবীতে এক নাম্বার হবে। It can only Islam, একমাত্র ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। আনন্দ অবাক হয়ে গেল, আপনার অনুসারী হয়ে আবার কনভার্ট হতে হবে, আবার কারো অনুসারী হতে হবে, আবার কাউকে ধরতে হবে। হে গুরু গৌতম বুদ্ধ, আমি কি করে চিনবো? How shall we know him? কি করে চিনবো ইনি শেষ জামানার নবী? কি করে চিনবো ইনি পয়গম্বর? কি করে চিনবো ইনি রাহবার? কি করে চিনবো ইনি পথ প্রদর্শক? The blessed replied, Gautam Buddha তখন বলেছিল, he will be known as a Maitri, তিনি হবেন শান্তির করুণা। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী, ফাইজানে কালিমি, মাসলাকে আলা হযরত,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। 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 নবী হবে রাহমাতাল লিল আলামিন। পবিত্র কোরআন সূরাটির নাম সূরা আম্বিয়া, আয়াত নাম্বার একশো সাত। মহান রব্বুল আলামিন বলেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমা আপনাকে আমি আল্লাহ সারা জগতের জন্য অর্থাৎ দোনো জাহানের জন্য রহমত করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন, দোনো জাহানের আপনার সৃষ্টি জগতের আমি হলাম রব আর আপনি রহমাতাল লিল আলামিন, দোনো জাহানের আপনি রহমত। রহমত আছে তো মুসলমান আছে, রহমত থাকবে না মুসলমান থাকবে না, রহমত থাকবে না গাছপালা থাকবে না, রহমত থাকবে না নদী নালা থাকবে না, রহমত থাকবে না আল্লাহর কোন সৃষ্টি জগৎ থাকবে না। যেদিন রহমত উঠে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মুসলমান রহমত যতদিন আছে, নবী আমার আছেন, তাই আপনার রহমত। নবী হচ্ছে সবচাইতে আল্লাহর বড় রহমত। বুখারী শরীফ উঠিয়ে দেখুন, কি মুসলমান চিনতে না পারার কারণ, জানতে না পারার কারণে, তুমি যদি বুঝতে না পারো এটা তোমার জ্ঞানের অভাব, তুমি যদি চিনতে না পারো তোমার পরিচয়ের অভাব, তুমি যদি আপনার বলে আছে না পাও তাহলে তোমার স্টাডির অভাব। তাই বলে তুমি বলিও না আমার নবী আমার মতো, আমার নবী কার মতো? আল্লাহ বলেননি নবী আপনার কার মতো, আল্লাহ পাক নবীকে নবীর মতো বানিয়েছে। নবী আল্লাহরও মতো না, নবী মোল্লারও মতো না, নবী আমার নবীর মতো। তাই তো পৃথিবীতে আমরা নবীর প্রশংসা করি, নবীর কোন কীর্তন করি। এরা বলছে নবী নবী করে, এরা আপনার হয়রান পেরেশান, নামাজের কথা বলে না, যাকাতের কথা বলে না, হজের কথা বলে না। হ্যাঁ আমরা বলি, নামাজের কথা বলি, যাকাতের কথা বলি, হজের কথা বলি, আমরা এটা বলি, কিন্তু আগে আমরা নবীর কথা বলি। বলে কেন বলো? বলে যে নামাজ আপনার বলে আছে ইসলাম নবীর থাকবে না, ও নামাজ আল্লাহর দরবারে কবুলিয়াত হবে না। যে যাকাতে নবীর ইসলাম থাকবে না, ও যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। যে না আপনার বলে আছে আপনার হজের ভিতরে নবীর আপনার বলে আছে রহমতের ইসলাম থাকবে না, সে হজ কবুল হবে না। বলে কেন হবে না? মুসলিম শরীফ উঠিয়ে দেখুন, আপনার সৌদি আরবের পিন আপনার বলে আছে সৌদি আরব থেকে এই হাদিসখানা ছাপা হয়েছে, দারুস সালাম আপনার ছাপাখানা বৈরুত থেকে আপনার পিন করে নিয়ে আসা হয়েছে। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হাদিস নাম্বার সাত হাজার একশো তেরো। আমার নবী আপনার যে কথাটা বলেছিলেন আবু হুরায়রা বর্ণনা করেন, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আহাদিন ইয়াদখুলুহু আমালাহুল জান্নাতা। আমার আবু হুরায়রা তিনি বর্ণনা করেন, বিশ্ব নবী আমার বলে কোন ব্যক্তিকে তার আমল জান্নাতে নিয়ে যাবে এটা সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল জান্নাতে যাবে নিয়ে এটা সম্ভব নয়। হজ করেছেন, হজের সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? আল্লাহ দিয়েছে? বলে না। আল্লাহ যদি বলে তোর হজ কবুল করেনি, কোন আদালতে আছে প্রমাণ করতে পারবেন? আমি এসেছি, বক্তব্য দিলাম, আপনারা আমাকে নাজরানা যদি না দেন আমি পাঁচজন মানুষকে বলবো ভাই খাটনি করেছি, পারিশ্রমিক দিল না, ঠিক না বেঠিক বাবা? পাঁচজন বলবে এত দূর থেকে তেল পুড়িয়ে এসেছে কেন দিলে না? বলবে না, বলবে না ভাই, কারো কাজ করলেন, কাজ মনপত মালিকের যদি না হয়, মালিক যদি বলে আমি পয়সা দেব না, আপনি দ্বারস্থ হবেন আপনার মোড়লের, আপনি দ্বারস্থ হবেন মেম্বার প্রধানের, আমার মজুরি দেয় না, মেম্বার বলবে শোনো নিতে হবে না, তবে পারিশ্রমিক দাও। যদি তাও না মানে পুলিশ প্রশাসনের আপনি আদালতে আপনার হাজির হবেন, আপনি কোর্টে যাবেন, আপনি থানায় যাবেন, থানায় আপনাকে আপনার মামলা দায়ের করে আপনার পারিশ্রমিক আপনাকে আদায় করে দিবে। কিন্তু আল্লাহর আদালতে হাজির হওয়ার পরে যদি বলেন আল্লাহ আমি বড় হাজি, দেখো হজ করেছি, আপনার উমরা করেছি, আল্লাহ যদি বলে কবুল করিনি, কার আদালতে গিয়ে প্রমাণ করবেন কেন আমি পাবো না? সম্ভব হবে? সম্ভব হবে না। নামাজ পড়েছেন, ঘটা ফেলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজে সময় দিলেন, আল্লাহ যদি বলে এ আমার বান্দা নামাজ তোমার আমি কবুল করলাম না, কোন আদালত আছে প্রমাণ করতে পারবেন? বলে আল্লাহ কেন আমাকে দিবে না, নামাজ তো পড়েছি, পরিশ্রম করেছি, কেন আমার নামাজ কবুল হবে না? সম্ভব হবে না। প্রমাণ করা, যাকাত দিয়েছেন, সম্ভব হবে না। প্রমাণ করা, জান্নাতে যাওয়ার জন্য ইবাদতকে যদি সার্টিফিকেট বানান আপনার দ্বারাতে সম্ভব হবে না। তবে হ্যাঁ, আপনি যদি আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে ইবাদতকে আপনার রাসূলের মহব্বতে করেন, নামাজ থাকবে, নবীর মহব্বত থাকবে, হজ থাকবে, নবীর মহব্বত থাকবে, যাকাত থাকবে, নবীর মহব্বত ওই যাকাতের ভিতরে থাকবে, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তাই আপনার সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ফাকিলা, ইয়া আপনার বলে আছে সাহাবা একরামরা নবীকে জিজ্ঞাসা করলো, আপনার বলে আছে নবীকে জিজ্ঞাসা করে বলছে, আপনার বলে আছে ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনিও কি আল্লাহর আপনার জান্নাতে ইবাদতের জোরে আপনি যাবেন না? তো ক্বালা ওয়ালা আপনার আনা, আমার নবী বলল না আমিও না, ইল্লা আইয়াতা গাম্মাদানি রব্বি বিরহমাতিন, এ আমার সাহাবা কেরামরা আমাকে আল্লাহ রহমত দিয়েছে আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
নারায়ে নারায়ে রিসালাত ওলামা আহলে সুন্নাত মুফতি Motiur_Rahman সাহেব কিবলা।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বোঝা গেল নবী আমার বলছে ইবাদতের জোরে জান্নাত হবে না, জান্নাত যদি যেতে হয় আল্লাহর রহমতে, আল্লাহর রহমত উৎকৃষ্ট হলো আমার নবী, যে নবীর আপনার যার উপরে, যার নামাজের ভিতরে আমার নবীর মহব্বত, যার হজের ভিতরে আমার নবীর মহব্বত, যার যাকাতের ভিতরে আমার নবীর মহব্বত, যার ইবাদতের ভিতরে আমার নবীর মহব্বত, ওই আপনার ইবাদতটা আপনার কবুল আল্লাহ।